আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের বইকথার নতুন একটি পর্বে। এবং আপনারা আজকে দেখতেই পাচ্ছেন বইকথা এতদিন আমরা যে সেটআপে শুট করেছি, আজকে একটা নতুন সেটআপ। সেদিক থেকে পর্বটা বিশেষ, আর আজকে আরো একাধিক কারণে পর্বটা বিশেষ। আপনারা বলতে পারেন যে ভাই আপনি সব পর্বেই বলেন বিশেষ, বাট এটা যে আসলেই বিশেষের উপর বিশেষ সেটা প্রথমত আমরা দেখব আজকে আমাদের কাছে সাথে যে গেস্ট আছেন, বাংলাদেশের এখন অনলাইন ইউজার, অথচ ওনাকে চিনেন না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, শায়েখ আহমদুল্লাহ, যিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে এবং আরও বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সারা বাংলাদেশে এবং এখন দেশের বাইরেও দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। উনি আছেন আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে। আর আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা পর্বে যেটা আমাদের থিম সেটা হলো যে যে গেস্ট থাকেন ওনার লাইফে যে বইটা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, গেস্ট সেই বইটা নিয়ে কথা বলেন। তো আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম যে কোন বইটা নিয়ে আমরা কথা বলবো, the answer was very obvious, Quranul Majid বা কোরআন শরীফ। তো আজকে এমন একটা গ্রন্থ নিয়ে আসলে কথা বলা হবে যে গ্রন্থটা নিয়ে আসলে কথা বলার যোগ্যতা অ্যাটলিস্ট আমার তো নাই, অবশ্যই নাই, বাট আমি লার্নার হিসেবে, শিক্ষার্থী হিসেবে কিছু প্রশ্ন করে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আর বইটা তো সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পঠিত বই এবং যে বইটা এই দুনিয়ার কেউ লেখে নাই, কাজেই যে বইটা সিলেক্ট করা হয়েছে, যে মানুষটা এই বইটা কিনে কথা বলবেন, সো বুঝতেই পারছেন this episode is really very special. So আমরা স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সো আমি যেরকম বললাম আর কি, অ্যাকচুয়ালি এটা আমাদের জন্য খুবই এক্সাইটমেন্টের মুহূর্ত, যেহেতু আমরা খুব স্পেশাল একটা বই নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। যদিও এটাকে ঠিক বই শব্দে উল্লেখ করাটা হয়তো ঠিক হয় কিনা আমি জানি না আর কি। তো আমরা প্রথম প্রশ্ন যেটা করতে চাই যে আমরা তো ধরেই নেই যে এটা তো খুব অবভিয়াস, একটা মুসলমান, একটা দিনদার মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রভাব তো কোরআন শরীফই ফেলবে, এটাই তো স্বাভাবিক।
জি,
বাট এই স্বাভাবিকতার বাইরে থেকে কি আপনি একটু অ্যান্সারটা করতে চান কিনা, যে কেন আপনি মনে করলেন যে এই বইটা আপনার লাইফে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে?
ধন্যবাদ আপনাকে। আপনার শুরুর দিককার কথা একটু রিপিট করি। আসলে কোরআন এমন একটা মহাগ্রন্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, যে এটা নিয়ে আসলে আলোচনা করে দর্শকদেরকে পরিতৃপ্ত করা বা আর আরেকটু ভালোভাবে বললে দর্শকদের হক আদায় করা বা এই মহাগ্রন্থের হক আদায় করা, এটা আসলে পৃথিবীতে কোনো মানুষ দ্বারা সম্ভব না। কারণ মানুষের রচনাকে মানুষ মূল্যায়ন করতে পারে, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার রচনাকে সৃষ্টি হয়ে আমরা কি মূল্যায়ন করব? প্রেসিডেন্ট বা আপনার প্রাইম মিনিস্টারকে নিয়ে যদি মূল্যায়ন করে একজন তার সাধারণ চৌকিদার, একজন সাধারণ মানুষ, অথচ দুজনই মানুষ, তো কি মূল্যায়ন করতে পারবে?
হুম হুম
আর সেখানে স্রষ্টার একটা মহাগ্রন্থ নিয়ে আমরা যদি মূল্যায়ন করতে চাই তো মহাসমুদ্রে একটু হাতড়ানোর মতো হবে আর কি। কোরআনে কারিমকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি অভিধায় বিশেষায়িত করেছেন, কোরআনে উল্লেখ করেছেন। কোথাও বলেছেন কোরআনে করিম, সম্মানিত কোরআন, কোথাও বলেছেন কোরআন মাজিদ, মহিমান্বিত কোরআন, কোথাও বলেছেন কোরআন মুবিন, সুস্পষ্ট কোরআন, কোথাও বলেছেন কোরআন হাকিম, প্রজ্ঞাময় কোরআন। তো কোরআনকে এরকম চারটি উপাধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে অবশ্য কোরআনকে কোরআন শরীফ বলতে আমরা খুব বেশি অভ্যস্ত এবং পরিচিত। এই জন্য আমি দেখতে পাচ্ছি এখানেও কোরআন শরীফই লাগানো আছে, হয়তো কোনো কোরআনের জাস্ট উপরের ইয়েটাকেই নিয়ে আসা হয়েছে। তো শরীফ বলাতে বড় কোনো সমস্যার জায়গা নেই এবং এগুলোকে আবার অনেকে অনেক বড় করে দেখি আমরা, এত বড় করে দেখার কোনো কারণ নাই। তবে এটা ঠিক যে আল্লাহ তাআলা তার কোরআনকে যে পরিচয়ে পরিচিত করিয়েছে, নিশ্চয়ই আমাদের দেওয়া পরিচয়ের চাইতে সেটা উত্তম হবে।
জি জি।
সো আমরা কোরআনে কারীম, মাজিদ, হাকিম, মুবিন এগুলো বললে ভালো, বাট শরীফ শব্দের অর্থটা এখানে ফিট হয়, এমন না যে ভুল কোনো বলে ফেলেছি কোরআন শরীফ বলে। শরীফ মানে ও মর্যাদাবান, তো মর্যাদাবান কোরআনটা বলাই যেতে পারে, কিন্তু আমাদের ওই কোরআনে কারীম, কোরআনে হাকিম এগুলোতে অভ্যস্ত হতে পারলে বেশি ভালো, কোরআনের সাথে আমাদের ই হবে। তো কোরআনের আসলে বিশেষণটা কি হবে সেটাও কিন্তু আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন, এবং এই বিশেষণগুলোর কিন্তু আলাদা আলাদা রহস্য রয়েছে যে কোরআন কারীম কেন বলা হলো, কারীমের কি কি দিক এর মধ্যে আছে, তো সেগুলো কিন্তু গবেষণার দাবি রাখে এবং পড়াশোনা করার দাবি রাখে। তো প্রসঙ্গত এটা দেখে শুরুতে আমার মনে হলো যে একটু বলে দিই কথাটা। ঠিকই বলেছেন যে মুসলিম হিসাবে আমাদের কোরআন তো প্রত্যেকটা মানুষের জীবনে খুবই প্রাসঙ্গিক হওয়ার কথা এবং সবচেয়ে বেশি প্রভাব ফেলার কথা।
হুম হুম
এর বাইরে প্র্যাকটিক্যালি বাস্তবে আমার জীবনে কোরআনের বিভিন্ন আয়াত, কোরআনের বিভিন্ন সূরা, কোরআনের বিভিন্ন অংশ, এটা আমার জীবনে অনেক বেশি প্রভাব ফেলেছে। বিশেষ করে আমি যখনই কোনো ক্রাইসিসে পড়েছি, যখনই কোনো সমস্যায় পড়েছি, তো কোরআন আমি দেখেছি আমাকে পথ দেখিয়েছে। আমি তো আমি গোটা বিশ্ব মানবতাকে যে কোরআন পথ দেখায়, নবী রাসূলদেরকে যে কোরআন পথ দেখিয়েছে, সেটা তো আমাদেরকে অবশ্যই পথ দেখাবে।
হুম হুম
এই জন্য আমার কাছে আপনি যখন প্রশ্নটি রেখেছেন, আমি সত্যি একটু ঘাটার চেষ্টা করেছি। তো আমার মনে হয় যে আমার দর্শকরা এটা এক্সপেক্ট করেন নাই যে যে বই সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করতে পারে এর মধ্যে কোরআন আসবে কেন, মানে কোরআনের সাথে অন্য কোনো বইয়ের সাথে আসলে কম্পেয়ার চলে না।
হুম হুম
সো এটা আসার তো কথা না। কিন্তু আমি সত্যি বলতে বই পুস্তক যে খুব বেশি পড়েছি আমি তা না, আমি অলস কিসিমের মানুষ, আমার একটা স্টাইল আছে, আমি প্রচুর বই সাথে নিয়ে চলি।
<laughs>
অর্থাৎ এটা অবশ্য আমি যখন হাতিয়া মাদ্রাসায় পড়ি তখন ওখানকার স্টুডেন্টদের একটা স্টাইল আছে, এবং হাতিয়া, মেখল এই তর্জের যে মাদ্রাসাগুলো, সেই মাদ্রাসার স্টুডেন্টদের স্টাইল হলো যে তাদের সাথে একটা কিতাব বা কয়েকটা কিতাব থাকবেই তাদের, মানে সেটা একাডেমিক বই হোক অন্য বই হোক, বেশিরভাগ একাডেমিক বই ঘুমাইতে গেলে তাদের পাশে থাকে।
ঘুমাইতে গেল।
মানে কেউ যদি হাতিয়া মেখলের ছাত্র দেখে থাকেন তাহলে তার স্মৃতিপটে চোখ মানে একেবারে অবভিয়াসলি ভেসে উঠবে যে হয় তার বুকে ধারণ করা আছে, আপনার একটা ব্যাগ থাকে তাদের, একটা বই থাকবেই সাথে।
আচ্ছা। হুম হুম
তো আমি ওই অভ্যাসটা, সে আমার মানে কৈশোরের সে অভ্যাসটা আমার এখনো আছে। আমার এখনো গাড়িতে সামনে, আমার গাড়ির পেছনে একটা কার্টুন আছে বই রাখার জন্য শুধু, মানে মনে হবে যে বইয়ের বিক্রেতা। এবং আমার বাসার প্রায় সব রুমেই মানে পুরো ওয়াল জুড়ে বুকশেলফ থাকে এবং উপর থেকে নিচ পর্যন্ত, এবং সেখানে আপনার শুধু বই আর বই। এবং ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে আমাদের এই বাসার বইগুলো পড়ার জন্য রাখা যা, তার চেয়ে বেশি গিফট দেওয়ার জন্য। আমাদের বাসায় যত অতিথি আসেন আমরা আপ্যায়নের পর বলি যে আপনার যে কোনো বই নিতে পারেন।
হুম হুম হুম
তো এমনও হয় যে পুরো ব্যাগ ভর্তি করে দুই হাত বোঝাই করে অতিথিরা নিয়ে যান।
<chuckles> আচ্ছা।
তো আমরা অনেক সময় নোট করে রাখি কোনটা নিয়ে গেল, ওইটা আবার রেখে দেওয়া।
হুম হুম
কদিন আগে একটা পার্টি ছিল, সেখানে বোধ হয় পনেরো বিশ জন হবে অতিথি ছিলেন। তো একটা বই বেশ ভালো মনে হয়েছে, কিন্তু বিশ জনকে একটা বই কিভাবে দিব? কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো বিশটা কপি পাওয়া গেছে এবং বিশ জনকেই দেওয়া গেছে প্রায়।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম।
তো বই আমি খুব বেশি পড়তে না পারলেও বইকে অনেক বেশি ভালোবাসি, আর বই গিফট দিতে আমার খুব বেশি পছন্দ হয়। আমার জীবনে প্রথম লেখা, আমি যখন ছাত্র, একটা মাসিক পত্রিকা আমি একটা লেখা পাঠিয়েছিলাম যে আমার সবচেয়ে পছন্দের উপহার হলো বই, অর্থাৎ আমি প্রচুর বই উপহার দিতে পছন্দ করি। সেই ছাত্র জীবন যখন বই কেনার টাকাই ছিল না, তখন আমি বই দিতে খুব পছন্দ করতাম। তো আপনি যখন বলেছেন বই নিয়ে যে কোন বইয়ের প্রভাব বেশি, সত্যি আমি চোখ বন্ধ করে তাকিয়ে দেখলাম যে অনেক বইয়ের অনেক প্রভাব আছে, কিন্তু কোরআনের যে প্রভাব, সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করেছি, সেটার যে প্রভাব আমার মধ্যে পড়েছে, আমার মনে হয় না যে অন্য কোনো বই আমাকে এতটা প্রভাবিত করেছে। তো আমি এখন আল্লাহর কালামকে অন্য কোনো বইয়ের সাথে তুলনা বাদ দিয়েই যদি আমি আমার নিজের প্রভাবের কথা বলি, তো চোখ বন্ধ করে আমার কাছে কোরআন চলে আসে যে আসলে কোরআন আমাকে আমার জীবনের পদে পদে গাইড করেছে।
হুম হুম।